হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনাও ভালো চলছে। আজকে আমরা ক্লাস 12-এর ইতিহাসের ফোর্থ ইউনিটের সেকেন্ড অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক জাতীয় কংগ্রেসের উদ্ভব সম্পর্কে জানব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। দেখো, তোমাদের কিন্তু প্রশ্ন আসতেই পারে যে জাতীয় কংগ্রেসের স্থাপনা সম্পর্কে লেখো, তখন ঠিক তোমরা এইভাবে লিখবে। 1885 খ্রিস্টাব্দে 28শে ডিসেম্বর বোম্বাইয়ের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বসে। ঠিক আছে, তাহলে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা কবে হয়? 1885 খ্রিস্টাব্দে। তবে এই জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কিন্তু কোনো আকস্মিক ঘটনা নয়, অনেক প্রসেসের মধ্যে দিয়ে এই জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছে। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার জনক হিসেবে ধরা হয় British civil servant Allan Octavian হিউমকে। তিনি বিভিন্ন স্থানে ঘুরে বেরিয়ে ভারতের বিভিন্ন নেতাদের সাথে কথা বলে তিনি একটি রাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করে এবং প্রথমে ঠিক হয় যে পুনায় এই সংগঠন গঠিত হবে, কিন্তু পুনাতে ভয়ানক মহামারী কলেরা দেখা দিলে সেখান থেকে এটি বোম্বাইয়ে বসে। পুনাতে এই সভার নাম হবে ঠিক হয়েছিল ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়ন, কিন্তু বোম্বাইতে এর নাম হয় indian national congress. তাহলে কংগ্রেসের প্রতিষ্ঠা কবে হয়? 1885 খ্রিস্টাব্দে। কিন্তু দেখো, এই কংগ্রেসের প্রতিষ্ঠা নিয়ে অনেক বিতর্ক রয়েছে, অনেক সমালোচনা রয়েছে। এই কংগ্রেসের প্রতিষ্ঠা নিয়ে একটি তথ্য প্রচলিত রয়েছে যার নাম সেফটি ভালভ। তাহলে কংগ্রেস কিভাবে প্রতিষ্ঠা হলো সেটা বোঝা গেল। এবার আমরা আসি সেফটি ভালভ তথ্যটি। দেখো, সেফটি ভালভ জিনিসটি কি? কোনো প্রেশার কুকার তার মাথায় যে ভালভ থাকে, প্রেশার কুকারে যখন হাওয়া ভর্তি হয়ে যায়, যাতে প্রেশার কুকার ব্লাস্ট না করে তার জন্য কিন্তু এই ভালভটি উঠে যায় এবং এদিক দিয়ে হাওয়া বের হয়ে যায় এবং প্রেশার কুকারটি সুরক্ষিত থাকে। ঠিক এই কাজটি করেছিল বলে হয় কংগ্রেস। এবার তাহলে কি এই সেফটি ভালভ তথ্য? সেফটি ভালভ তথ্য যখন তোমরা লিখবা পরীক্ষায়, তখন এর আগে আমি যা বললাম সেটিও লিখবে এবং এখন আমি যেটা বলতে যাচ্ছি সেটাও কিন্তু লিখবে। উইলিয়াম ওয়েডারবার্ন রচিত হিউমের জীবনী থেকে জানা যায় হিউম সিমলায়, কোথায়? সিমলায় স্বরাষ্ট্র সচিবের দপ্তরে ছিলেন এবং সেখানে তিনি অনেক সরকারি নথিপত্র পান, প্রায় 30,000।
এত নথিপত্র দেখেন এবং সেগুলি অধ্যয়ন করে তিনি বুঝতে পারেন যে সরকারি দমন নীতির ফলে, ব্রিটিশদের দমন নীতির ফলে ভারতীয়দের মনে ক্ষোভের সঞ্চার ঘটেছে এবং তা কিন্তু যে কোনো মুহূর্তে বিস্ফোরণ হতে পারে এবং তার রূপ নিতে পারে ভয়ানক বিদ্রোহ, এবং এই বিদ্রোহের মাধ্যমে ব্রিটিশ শাসন কিন্তু উপড়ে যেতে পারে। এবার হিউম এটা পড়ে অনেকটা ভীত হয়েছে এবং ভীত হয়ে তখন ভাবলো যে এটা কী করতে হবে, একটা বুদ্ধি তো করতে হবে। এবং সে একটা সেফটি ভাল্ব, অর্থাৎ এই যে হাওয়াটা, এই হাওয়াটা বের করে দেওয়ার চিন্তা করলো এবং সে সঙ্গে সঙ্গে লর্ড ডাফরিনের সাথে দেখা করলো। লর্ড ডাফরিনকে বললো, দেখ কি অবস্থা হয়েছে ব্রিটিশদের অত্যাচারের ফলে, ভারতীয়রা কিন্তু যে কোনো মুহূর্তে ফাটতে পারে, আর ফাটলে আমরা শেষ। লর্ড ডাফরিন বললো, তাহলে এখন কি করতে হবে? বলে আমার মাথায় তো একটা বুদ্ধি আসছে। বলে কি? বলে একটা সেফটি ভাল্ব, মানে ভাল্ব মানে বলে যে হাওয়াটা বার করে দিতে হবে। বলে হাওয়াটা কি করে বার করবো? বলে একটা বুদ্ধি আছে, ভারতীয়দের মনে যেই ক্ষোভটা আছে, যেই দাবি দাওয়াটা আছে, সেটা যদি আমরা বার করতে পারি, এবং তার জন্য দরকার ওদেরই মাঝের লোক, ওদের মাঝের লোককে বলতে হবে যে আমরা তোমাদের বন্ধু, তোমাদের কি দাবি দাওয়া আছে আমাদের বলো, আমরা সেটা পূরণ করব। বলে তোর কথা কেন শুনবে? বলে আমার কথা শুনবে না জন্যই তো ওদের লোককে বলবো, ওদের যে নেতা আছে, ওদের নেতারা বলবে ওদের কথা। ব্যাপারটা বুঝলাম? এইবার লর্ড ডাফরিন কী করলো, বললো ঠিক আছে সব নেতৃবৃন্দদের ডাক, বিভিন্ন নেতৃবৃন্দদের ডাকলো, তোমরা একটা সংগঠন তৈরি করো, ভারতীয়দের মনে কি আছে জানো, ওদের দাবি দাওয়াগুলি বলো আমাদের কি। এইভাবেই বিভিন্ন নেতৃবৃন্দের সাথে দেখা হলো এবং তখন তারা কংগ্রেস প্রতিষ্ঠা করলো। এবং এই কংগ্রেস কিন্তু প্রথমে পুনায় প্রতিষ্ঠা হওয়ার কথা ছিল, যার নাম ছিল ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়ন, পরে এর নাম হয় indian national congress. তাহলে সেফটি ভাল্ব তথ্যটি বোঝা গেল কি? তবে এই সেফটি ভাল্ব তথ্যকে কিন্তু অনেকেই কাল্পনিক বলে, অনেকে মিথ বলে। এই সেফটি ভাল্ব তথ্য কিন্তু অনেকে মানতে নারাজ, আবার অনেকে এই সেফটি ভাল্ব তথ্যকে সত্য বলেছেন। যেমন লালা লাজপত রায় তার ইয়াং ইন্ডিয়া পত্রিকায় সেফটি ভাল্ব তথ্যকে ব্যবহার করেছেন এবং কংগ্রেসের নরমপন্থী নেতাদের কিন্তু দায়ী করেছেন। এছাড়াও রজনী পাম দত্ত তার ইন্ডিয়া টুডে গ্রন্থে কংগ্রেসকে ডাফরিন এবং হিউমের ষড়যন্ত্র বলেছে। আবার অনেক ঐতিহাসিক যেমন doctor Rameshchandra Majumdar, doctor Amalesh Tripathi, doctor Bipan Chandra, doctor Sumit Sarkar, এনারা কিন্তু এই তথ্যকে, সেফটি ভাল্ব তথ্যকে বা কংগ্রেস হিউমের ষড়যন্ত্র, ডাফরিনের ষড়যন্ত্র, এই তথ্যকে মানতে নারাজ। তারা কিছু যুক্তি দিয়েছেন, বলেছেন যে হিউমের পোস্টিং ছিল সিমলায়, কিন্তু স্বরাষ্ট্র দপ্তরের নথি ছিল দিল্লিতে, তাহলে হিউম এটা পড়বে কি করে? তা বলছে হিউম কৃষি এবং রাজস্ব দপ্তরের সচিব ছিলেন, তিনি স্বরাষ্ট্র দপ্তরের নথি পড়ার সুযোগ কোনোদিনও পাননি। তারপর তিনি এটিও বলেছেন যে ডাফরিন এবং হিউমের মধ্যে ব্যক্তিগত চিঠিপত্র বিনিময় হলেও কংগ্রেস সম্পর্কে কিন্তু তারা সেরকম কোনো কথা বলেননি এবং এই যুক্তিও দেখানো হয়েছে সেন্ট অ্যান্ড্রুজের ভোজসভায় ডাফরিন কংগ্রেসকে মাইক্রোস্কোপ মিউনিটি বলেছেন, ঠিক আছে। তাহলে ডাফরিন যদি কংগ্রেস প্রতিষ্ঠাই করতো তাহলে কেন গালাগালি করবে? তো এইসব মতবাদ কিন্তু রয়েছে। এবার সেফটি ভাল্ব তথ্য সম্পর্কে যখন জিজ্ঞেস করবে তোমরা কিন্তু এগুলি অবশ্যই লিখবে, খাতায় কিন্তু নোট করবে, ঠিক আছে। ডক্টর সুমিত সরকার বলেছেন কংগ্রেসের প্রতিষ্ঠার ক্ষেত্রে এই ডাফরিনের ভূমিকাকে মাত্রাতিরিক্ত গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়াও ডক্টর বিপানচন্দ্র বলেছেন যে কংগ্রেসের প্রতিষ্ঠা কোনো আকস্মিক ঘটনা নয়। ডক্টর রজনীপাম দত্ত কংগ্রেসকে হিউম এবং ডাফরিনের ষড়যন্ত্র বলেছিলেন। এই প্রেক্ষাপটে ডক্টর রজনীপাম দত্তের যুক্তি ছিল ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে সারা ভারতবর্ষে অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। রাজস্বের চড়া হার, দুর্ভিক্ষ, বৈষম্যমূলক শুল্কনীতি, তারপর দেশীয় সংবাদপত্র আইন, এইসব কারণে ভারতবাসীর মধ্যে ক্ষোভের সঞ্চার ঘটেছিল। এছাড়াও বিভিন্ন জায়গায় কিন্তু কৃষক বিদ্রোহ ঘটেছিল, যেমন পাবনা, মহারাষ্ট্র, দক্ষিণাত্য। এই সময় সাধারণ মানুষের সাথে শিক্ষিত মানুষের মিলনের ফলে যে জনবিস্ফোরণ, যে বিদ্রোহ ঘটতে পারে তার আইডিয়া কিন্তু হিউম করতে পেরেছিল এবং যার জন্যই হিউম নিজের মস্তিষ্ক থেকে এই সেফটি ভাল্ব তত্ত্বটি নিয়ে আসে। তাহলে এই সেফটি ভাল্ব তত্ত্বটি কার মস্তিষ্ক প্রসূত? অ্যালান অক্টাভিয়ান হিউমের। জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে কিছু প্রস্তাব গৃহীত হয় এবং এর কিছু উদ্দেশ্যও ছিল, ঠিক আছে। প্রশ্ন কিন্তু তোমাদের এরকমও আসতে পারে যে জাতীয় কংগ্রেসের উদ্দেশ্য প্রস্তাবগুলি লেখো বা বৈশিষ্ট্যগুলি লেখো, এগুলো কিন্তু আসতেই পারে। তো ঠিক এইভাবেই লিখবে। প্রথমে উদ্দেশ্য কী ছিল? ভারতের বিভিন্ন অঞ্চলে দেশপ্রেমিক কর্মীদের মধ্যে সৌহার্দ্য রক্ষা করা। 2 নম্বর, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভারতীয়দের মধ্যে ঐক্য গড়ে তোলা। 3 নম্বর, শিক্ষিত ও বুদ্ধিজীবী সমাজের মধ্যে আলোচনার মাধ্যমে ভারতের বিভিন্ন সামাজিক সমস্যাগুলি তুলে ধরা, ঠিক আছে। এবং এর জাতীয় কংগ্রেস তার প্রথম অধিবেশনে 6টি প্রস্তাব দিয়েছিল। এই 6টি প্রস্তাব কি? প্রথম প্রস্তাব, প্রশাসনিক ব্যবস্থা সংস্কারের উদ্দেশ্যে রাজকীয় কমিশন গঠন। ভারতের যে প্রশাসনিক ব্যবস্থা আছে তার সংস্কারের জন্য একটি রাজকীয় কমিশন গঠন করবে। ভারত সচিবের যে পরামর্শদাতা সেই সভার বিলোপ করবে। 3 নম্বর হচ্ছে সামরিক খাতে ব্যয় কম করবে। তারপর ভারত ও ইংল্যান্ডে একই সময় সিভিল সার্ভিস পরীক্ষা অর্থাৎ আইসিএস পরীক্ষা যাতে একই সময় হয় সেটা নির্ধারণ করবে। 5 নম্বর, উত্তরপ্রদেশ, পাঞ্জাব এবং উত্তর পশ্চিম প্রদেশে পৃথক আইনসভা প্রতিষ্ঠার দাবি জানায়। 6 নম্বর, দণ্ড বিচার ব্যবস্থায় নির্বাহী ও বিচার বিভাগের পৃথককরণের দাবি জানায়। এই প্রস্তাবগুলি তো পাশ হয়। এছাড়াও আরও দুটি প্রস্তাব ছিল, কি কি? সরকারি পরিচালিত নীতি এবং কর্মকাণ্ডের গঠনমূলক সমালোচনা, জনস্বার্থে বিভিন্ন সাংবিধানিক, রাজনৈতিক, অর্থনৈতিক দাবি উপস্থাপন। এগুলি কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে, এই প্রস্তাব এবং উদ্দেশ্যগুলি। কংগ্রেসের বিভিন্ন কার্যাবলী, তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে যে কংগ্রেসের কার্যাবলী লেখো। ঠিক তোমরা এইভাবে লিখবে যে কংগ্রেস তাদের কিছু নির্দিষ্ট কার্যাবলী ছিল।
প্রথম কি কার্যাবলী ছিল? সাংবিধানিক সংস্কার। কংগ্রেস তার বিভিন্ন অধিবেশনে কিছু সাংবিধানিক সংস্কারের দাবি জানায়। কি কি? ভারতীয় শাসন ব্যবস্থায় ভারতীয়দের অধিক ক্ষমতা দানের দাবি জানায়। ভারতীয় আইন পরিষদে নির্বাচিত ভারতীয় সদস্যদের গ্রহণের কথা বলা হয়, ঠিক আছে। এছাড়াও ইন্ডিয়া কাউন্সিল অর্থাৎ ভারত সচিবের যে মন্ত্রণা পরিষদ, তার অবসানের দাবি জানায়। ব্রিটিশদের পক্ষে কিন্তু কংগ্রেসদের এই দাবি একদম অগ্রাহ্য করার সুযোগ ছিল না, তাই তারা তাদের শান্ত করার জন্য 1892 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন নিয়ে আসে। কিন্তু এই ভারত শাসন আইনে কংগ্রেসদের সন্তুষ্ট করতে পারেনি। এরপর কংগ্রেস 1906 খ্রিস্টাব্দে কলকাতা অধিবেশনে স্বায়ত্তশাসন অর্জনকেই তাদের মূল লক্ষ্য হিসেবে গ্রহণ করে। এটা ছিল সাংবিধানিক সংস্কার। এবার অর্থনৈতিক সংস্কার। ভারতের সীমাহীন দরিদ্র, দুর্ভিক্ষ, মূল্যহ্রাস এর জন্য কংগ্রেস কিন্তু ইংরেজ সরকারকেই দায়ী করে এবং তারা কিছু অর্থনৈতিক সংস্কারের দাবি জানায়। কি কি? জমির কর হ্রাস, কৃষির উন্নতি এবং কৃষকের উন্নতির জন্য তারা জমির কর হ্রাসের দাবি জানায়। তারপর হচ্ছে দেশীয় শিল্প বিকাশে উৎসাহ দান, তারপর রক্ষামূলক শুল্ক আরোপ করা, বৈষম্যমূলক শুল্কের অবসান, তারপর কুটির শিল্পে উৎসাহ দান, এইসব দাবি জানায়। সুতি বস্ত্রের উপর শুল্ক অপসারণের দাবি জানায়, শিল্প সংরক্ষণের দাবি জানায়। তারপর হোম চার্জ বাবদ ভারতের যেসব শিল্পপণ্য ইংল্যান্ডে যেত, এত বিপুল পরিমাণে শিল্পপণ্য ইংল্যান্ডে যেত, সেগুলির পরিমাণ কমানো, তারপর আয়কর, লবণ করের বোঝা কমানো, আবগারি শুল্কের বিলোপ ঘটানো, তারপর সামরিক বেসামরিক ক্ষেত্রে ব্যয় সংকোচন, ঠিক আছে, এগুলি কিন্তু অবশ্যই মনে রাখবে। এবার শাসনতান্ত্রিক সংস্কার। কংগ্রেস মনে করতো যে প্রশাসনের ভারতীয়করণ হলেই ভারতীয়দের স্বার্থ সুরক্ষিত হবে। তারা বলেছিল যে ইংল্যান্ড এবং ভারতে একই সময় সিভিল সার্ভিস পরীক্ষা নিতে, তারপর সিভিল সার্ভিস পরীক্ষার যে বয়স তা 19 থেকে 23 করে দিতে, এছাড়াও স্ট্যাটিউটারি সিভিল সার্ভিসের অবসানের দাবিও জানায়। এছাড়াও শাসন বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণ, জুরি ব্যবস্থার প্রবর্তন, পুলিশ ব্যবস্থার সংস্কার, এগুলি সব কিছুর কিন্তু দাবি জানায়, ঠিক আছে, এগুলি মনে রাখবে। তারপর জনকল্যাণমূলক সংস্কারের দাবি জানায়, কারিগরি শিক্ষায় মানুষকে শিক্ষিত করার কথা বলা হয়, স্বাস্থ্যর উন্নতির কথা বলা হয়, চা কফি বাগানে ভারতীয়দের মজুরির বৃদ্ধির কথা বলা হয়। এছাড়াও আরেকটি সংস্কার হলো নাগরিক অধিকারের সংস্কার, নাগরিকের অধিকার কথা বলা হয়, ফৌজদারি আইন, দেওয়ানি আইনের কথা বলা হয়। এগুলো কিন্তু সব সংস্কারের কথা কংগ্রেসের বিভিন্ন অধিবেশনে বলা হয়, তোমরা কিন্তু অবশ্যই এগুলি মনে রাখবে, ঠিক আছে। এই ছিল কংগ্রেসের জন্ম এবং তার বিভিন্ন কার্যাবলী সম্পর্কে আলোচনা। কংগ্রেস সম্পর্কে কিন্তু অনেক আলোচনা রয়েছে, ঠিক আছে, এক ভিডিও তো করা সম্ভব নয়, যার জন্য পার্টে পার্টে আলোচনা আসবে এবং কংগ্রেস সম্পর্কে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন অবশ্যই আসবে। সুতরাং এগুলি তোমরা ভালো মতন দেখবে, যা যা বললাম নোট করবে, অবশ্যই নোট করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।